Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আরজিকর কাণ্ডে এবার প্ল্যাকার্ড হাতে মিছিল হরিহরপাড়ায়। বুধবার দুপুর আনুমানিক একটা নাগাদ হরিহরপাড়া হাসপাতাল থেকে গোটা বাজার এলাকা পরিক্রমা করে স্বাস্থ্যকর্মীরা। হরিহরপাড়া ব্লক হাসপাতালের চিকিৎসক থেকে মহিলা স্বাস্থ্যকর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করেন। হাসপাতালে নীরবতা পালন করে আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া খুনে অভিযুক্তদের শাস্তির দাবি করেন।
অপরাধীকে শাস্তি দিতে হবে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, অভয়াকাণ্ডের বিচার চাই, আরজি করে জুনিয়র ডাক্তারের হত্যাকাণ্ডের প্রতিবাদ চাই।
যেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আরজিকর মেডিকেল কলেজে একজন ডক্টর ডক্টর মৌমিতা, উনি হচ্ছে ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। মানে নৃশংসভাবে মানে রেপ করে তারপরে ওনাকে খুব বাজেভাবে ওনাকে হত্যা করা হয়েছে এবং সেটার এগেনস্টে আজ পর্যন্ত সেইভাবে কেউ গ্রেপ্তার হয়নি। একজন মাত্র সিভিক পুলিশ, তাকে হচ্ছে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে। তো এর পিছনে আরো অনেকজন আছে। আমরা চাইছি যে দোষীরা উপযুক্ত শাস্তি পাক। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, আমরা যারা ফিমেল স্টাফ, মানে যারা মহিলা সবাই কাজ করি, একটু পজ করুন। হ্যাঁ, দোষীদের গ্রেপ্তারের দাবি চাইছি। তাছাড়া হচ্ছে আমরা যেহেতু সবাই মহিলা কর্মচারী, সবাই আমরা সব জায়গায় কাজ করছি, তো মহিলাদের এইভাবে সব জায়গায় হেনস্থা করা হচ্ছে। মানে আমরা একটা চাইছি কি আমাদের ওয়ার্কিং এনভায়রনমেন্ট যেটা হবে সেটা হবে সেফ, আমরা নিশ্চিন্তে নির্ভয়ে সেখানে আমরা কাজ করতে পারবো। এমন নয় যে আমরা কাজ করতে গিয়ে সেখানে ভয় ভয় থাকবো, কেউ এসে আমাদের হুমকি দিবে। আমরা সেই এনভায়রনমেন্টটা চাইছি না। আমরা চাইছি আমরা নিশ্চিন্তভাবে বাড়ির লোকজন যেন নিশ্চিন্তে থাকে যে না, তারা কাজ করতে গেছে, তারা আবার বাড়িতে ফিরে আসবে। এমন নয় যে তারা কাজ করতে গিয়ে আর বাড়িতে ফিরলো না। তো এটাই হচ্ছে আমাদের প্রোটেস্ট, যে আমরা একটা সুরক্ষিত এনভায়রনমেন্ট, তার সাথে দোষীদের শাস্তি, দুটোই আমরা চাইছি। নিয়ে আমাদের মিছিল ছিল, আমরা হসপিটাল থেকে হরিহরপাড়া বাজার পর্যন্ত আমাদের একটা র্যালি ছিল, তো সেইটা আমরা করে আসলাম। করে এসে আমরা এখানে একটু সমবেত।
আমরা মহিলা কর্মচারী সুরক্ষা চাই, ওই জন্য আমরা একটু পথে নেমেছিলাম। আমরা যে আমরা বাড়ি থেকে বেরিয়ে আসি, তারপরে আমরা কখন বাড়ি ফিরবো না ফিরবো আমরা ঠিক নিশ্চিত নই। যেহেতু আরজি করে ঘটনা ঘটলো, ওই জন্য আমরা ভীত সন্ত্রস্ত, ওই জন্য আমরা পথে নেমেছিলাম, এই বিচার চাই।
হ্যাঁ, আমি হরিহরপাড়ার স্বাস্থ্যকেন্দ্রের একজন ফার্স্ট এনএম দিদি। আজকে আমাদের এই প্রতিবাদই ছিল যে আরজি করে যে মহিলা ডাক্তারবাবুকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার যেন যারা প্রকৃত দোষী তাদেরকে সামনে আনা হয় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই প্রতিবাদে আজকে আমরা সামনে নেমেছি। এর সঙ্গে তার সঙ্গে সঙ্গে আমরা যে যেখানে ডিউটি করছি আমাদের যেন সুরক্ষা ব্যবস্থা মানে প্রকৃত ব্যবস্থা নেওয়া হয়, না হলে আমাদের পক্ষে চাকরি করা মুশকিল। এইটার জন্যই প্রশাসনের কাছে আমাদের আর্জি, আবেদন, আর এই কারণের জন্য আমরা আজকে এই পথে নেমেছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.